বদর যুদ্ধের পরাজয় মক্কার কুরাইশদের বুকে জ্বালা ধরিয়ে দিয়েছে। ঘরে ঘরে শোকের মাতম আর প্রতিশোধের স্পৃহা। আবু সুফিয়ান শপথ নিয়েছেন, বদরের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত তিনি থামবেন না। হে কুরাইশগণ, বদরের অপমান কি তোমরা ভুলে গেছ? আমাদের বাণিজ্যবহর, আমাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে ওই মুসলমানরা। এর প্রতিশোধ চাই, প্রতিশোধ। হামজার রক্ত না দেখা পর্যন্ত আমার কলিজা ঠান্ডা হবে না। যে আমার পিতা আর ভাইদের হত্যা করেছে তাকে আমি টুকরো টুকরো করব। মক্কার তিন শূন্য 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 সৈন্যের বিশাল বাহিনী মদিনার দিকে অগ্রসর হল। সাথে চলল প্রতিহিংসার আগুন বুকে নেওয়া নারীরাও। খবর পৌঁছার মদিনায়। রাসূলুল্লাহ সাহাবীদের নিয়ে পরামর্শে বসলেন। হে আল্লাহর রাসূল, মদিনার ভেতরে থেকেই যুদ্ধ করা ভালো হবে, এতে আমাদের নিরাপত্তা থাকবে। না, আমরা বদরের বীর, আমরা শত্রুর মুখোমুখি হতে চাই খোলা ময়দানে। লুকিয়ে থেকে যুদ্ধ করা আমাদের সাজে না। তরুণদের আবেগের প্রতি সম্মান জানিয়ে রাসূল খোলা ময়দানে যুদ্ধের সিদ্ধান্ত নিলেন। কিন্তু শেষ মুহূর্তে মুনাফিক আবদুল্লাহ বিন উবাই তিন শূন্য শূন্য লোক নিয়ে দল ত্যাগ করল। বাকি রইল মাত্র সাত শূন্য শূন্য মুজাহিদ। ওহুদ পাহাড়ের পাদদেশে মুসলিম বাহিনী অবস্থান নিন। রাসূল অত্যন্ত সতর্কতার সাথে ব্যূহ রচনা করলেন। তিনি জানতেন কুরাইশদের অশ্বারোহী বাহিনী মূল হুমকি। আবদুল্লাহ বিন জোবায়ের, তোমরা পাঁচ শূন্য জন তীরন্দাজ এই পাহাড়ের উপর অবস্থান নেবে। আমাদের পেছন দিক অরক্ষিত। জয় হোক বা পরাজয়, কোনো অবস্থাতেই তোমরা এই স্থান ত্যাগ করবে না। যুদ্ধের শুরুতেই মুসলিম বাহিনী প্রবল বিক্রমে ঝাঁপিয়ে পড়ল। হামজা ও আলীর তলোয়ারের সামনে কুরাইশরা দাঁড়াতে পারল না। তারা পালাতে শুরু করল। ওরা পালাচ্ছে, ওরা পালাচ্ছে, গনিমতের মাল সংগ্রহ করো। নিচে দেখো, সবাই গনিমত কুড়াচ্ছে। আমরা কেন বসে থাকব? চলো নিচে যাই। থামো, রাসূলের নির্দেশ ভুলে যেও না। তিনি বলেছিলেন, কোনো অবস্থাতেই যেন আমরা এখান থেকে না নড়ি। কিন্তু যুদ্ধ তো শেষ, বিজয় আমাদেরই। নেতার নির্দেশ অমান্য করে অধিকাংশ তীরন্দাজ পাহাড় থেকে নেমে গেল। এই সুযোগের অপেক্ষাতেই ছিলেন চতুর খালিদ বিন ওয়ালিদ। তিনি তার অশ্বারোহী বাহিনী নিয়ে পাহাড়ের পেছন দিক দিয়ে ঘুরে এসে অরক্ষিত মুসলিম বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়লেন। আক্রমণ! এখন সময় আমাদের। যুদ্ধের মোড় ঘুরে গেল। মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ল। বীর হামজা সিংহের মতো লড়ছিলেন, কিন্তু আড়ালে লুকিয়েছিল ওয়াহশী।
ওয়াহশী, ওই যে হামজা, তাকে মারতে পারলে তুমি মুক্ত, আর পাবে আমার গলার এই হার। লক্ষ্য স্থির, বিসমিল্লাহ নয়, আমার মুক্তির জন্য। ওয়াহাশির বিষাক্ত বর্ষা কেড়ে নীল ইসলামের সিংহ হামজার প্রাণ। ওদিকে গুজব ছড়িয়ে পড়ল, মুহাম্মদ শহীদ হয়েছেন। মুসলিমদের মনোবল ভেঙে পড়ল। কিন্তু কিছু সাহাবী রাসূলকে ঘিরে মানবপ্রাচীর তৈরি করলেন। কুরাইশরা বিজয় উল্লাসে মত্ত হল। হিন্দা ও তার সঙ্গীরা শহীদদের লাশের ওপর পৈশাচিক উল্লাস করল। কিন্তু তারা জানল না, তাদের মূল লক্ষ্য অর্জিত হয়নি। রাসূল নিরাপদেই পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিলেন। আজ বদরের শোধ নেওয়া হল। আগামী বছর বদরে আবার দেখা হবে। কুরাইশরা চলে গেল। ওহুদের প্রান্তর রক্তে রঞ্জিত। কিন্তু এই পরাজয় মুসলিমদের শিখিয়ে গেল এক মহামূল্যবান শিক্ষা, নেতার আনুগত্য ও শৃঙ্খলাই বিজয়ের চাবিকাঠি। সম্পদের লোভ আর বিশৃঙ্খলা নিশ্চিত বিজয়কেও পরাজয়ে বদলে দিতে পারে। ওহুদ আজও মুসলিম উম্মাহর জন্য এক সতর্কবার্তা ও ত্যাগের স্মৃতিস্তম্ভ হয়ে দাঁড়িয়ে আছে।